হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে এবির আর কথার মধ্যে মান অভিমানের পালা চলছে। এবি বলে, তুই তোর পরিচয় লুকিয়েছিলিস, তো তোর কাছে আমাদের কোনো আর ইম্পর্টেন্স নেই, তাই তো? আর এই সত্যিটা জানতে গিয়ে আমাকে তুই দোরগোড়া অবধি যেতে হলো, তারপর তুই তোর সত্যিটা বললি। কিন্তু কথা বলে কথা থাকতে এভির কিচ্ছু হতে পারে। তখন কায়দা কানুনের সবাই জানতে পারে যে বুলি হলো আসলে কথা। এরপর জুনি আর এরপর জুনি আর কথা দাদাভাই এসে কথাকে জড়িয়ে ধরে, বলে তুই বেঁচে আছিস কথা, কেন আমাদেরকে পরিচয় দিসনি? ঋতু বলে, আমি চাকরি খুঁজে বেড়াচ্ছি, কোথাও চাকরি পাচ্ছি না, তুই আমাকে পথও দেখাচ্ছিস না। এইদিকে প্রি এসে বলছে, গোবর দেবী তুমি বেঁচে আছো, কিন্তু তুমি কিভাবে বাঁচলে সেটা তো বলো সবাইকে। এরপর কথা বলে সে, কারণ বোম ব্লাস্টের পর বেঁচে থাকার তো কথা নয়। কথা বলে আমি বেঁচে থাকতামও না, সেদিন বোম ব্লাস্টিং এর পর আমি জলে পড়েছিলাম, ভাসতে ভাসতে অন্য এক পাড়ে গিয়ে উঠি, সেখানে আমি সেন্সলেস হয়ে থাকি। সেখানকার কিছু আদিবাসী মানুষ আমাকে নিয়ে তাদের ঘরে নিয়ে যায়, সেখানে এক কবিরাজি আমাকে সুস্থ করে তোলে। সুস্থ করে তোলার পর আমি পাচক মশাইকে চারদিকে খুঁজতে থাকি, খুঁজতে খুঁজতে জানতে পারি যে আমি এক অন্য জায়গায় আছি। সেখানকার মানুষরা আমাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলে। আমি বাড়ি ফিরবো বলে ঠিকও করেছিলাম। তারপর কি হয় সেটা আর কথা বলতে পারে। এবি বলে, তুই তো একটা আমায় ফোন করতে পারতিস কথা, তাহলে তো আমি গিয়ে তোকে নিয়ে আসতাম, কেন সেটাও করতে পারলি না? ঠিক তখনই বিনায়ক বাবু ওই রুমে আসে, বলে বাকিটা না হয় আমার কাছ থেকেই জেনে নাও। কথা বলে, স্যার আমি এইটুকুই বলেছি, বাকিটা ওদের বলিনি, আর এরা কজন ছাড়া আমার পরিচয় আর কেউ জানতে পারেনি স্যার। এখন এবি বুঝতে পারে বুলির মামাও ছদ্মবেশে আছে, আর এটাও জানতে পারে যে রানীও ছদ্মবেশে আছে, সে হলো ইন্সপেক্টর পূর্বা। এরপর বাকি গল্পটা বিনায়ক বাবু তার চেম্বারে গিয়ে করবে বলে ঠিক করেছে। সেখানে সবাই এসে বসেছে, কায়দা কানুনের সবাই, আর জুনি, ঋতু আর সাথে এবি। এরপর বিনায়ক বাবু বলে যে আপনাদের সবার ব্যাপারে সমস্ত ডিটেলস আমার কাছে আছে, কারণ আমাদের এজেন্ট হলো কথাগুলি গুহ। কথাগুলি গুহ আপনাদের সবার ব্যাপারে আমাকে জানিয়ে দিয়েছে, এমনকি এটাও বলেছে আপনারা সবাই কথা গোপন করতে জানেন। যদি আমাদের কোনো প্ল্যান বাইরে আউট হয়েছে, যদি জানতে পারি কার জন্য হয়েছে, তাকে কিন্তু আমাদের সরিয়ে ফেলতে হবে, কিছু করবার। কিন্তু সবাই কথা দেয় যে তারা কোনো প্ল্যান বাইরে ফাঁস করবে। এরপর বিনায়কবাবু বলে, আচ্ছা এভি, আপনার একবারও মনে হয়নি আপনি কিভাবে বাঁচলেন? কারণ যে জিনিসটা আপনার শরীরে গেছে, মানে বিষ ফুলের ইনজেকশন আপনার শরীরে ইনজেক্ট করা হয়েছে, তাতে কিন্তু আপনার বাঁচার কথা নয়। আপনাদের কারোর মনে হয়নি কি করে এভি বেঁচে গেল? এখন জুনি বলে, হ্যাঁ আমাদের শুধু একটা জিনিসই মনে হচ্ছে যে কি করে মিরাক্কেলটা ঘটলো, কিন্তু আমরা বুঝতে পারলাম না। এরপর বিনায়ক বাবু বলে, সেই মিরাক্কেলটা আর কেউ নয়, মানুষই করেছে, সেটা হলো কথাকলি গুহ। কথাকলি গুহ যে প্রতিষেধকটা বানিয়েছে সেটা আপনার শরীরে গিয়ে ঠিক টাইমে দিয়ে দেওয়া হয়েছে বলেই মিস্টার এভি আপনি এখন অবধি বেঁচে আছেন। এভি মনে মনে ভাবছে যে এই কথাটাও তুই আমার কাছ থেকে লুকিয়ে গেলি, একবারও বললি না যে তুই আমাকে বাঁচিয়েছিস।
এত গোপনীয়তা কিসের? তুই আমাকে ট্রাস্ট করতে পারলি না, এই জন্য আমার দুঃখটা রয়ে গেল রে কথা। কথা বলে মনে মনে ভাবছে যে পাচক মশাই আপনি রেগে যাবেন না, আপনার সব প্রশ্নের উত্তর আমি ধীরে ধীরে দেব। এরপর ওই ল্যাপটপ খুলে বিষফুল দেখানো হয় আর বলে এই ফুলের পাপড়িরই খুব বিষাক্ত, সেটা তো আপনারা জেনে গেছেন। এরই একটা র্যাকেট চলছে, আর যেটা মানুষের শরীরে ইনজেক্ট করে অনেক মানুষকে মেরে ফেলা হচ্ছে। প্রত্যয় সরকার, আপনার তো জানার কথা যে কতগুলো মানুষ মারা গেছে, কিন্তু তারা কিভাবে মারা গেছে সেগুলো জানা যায়নি। তাই আমাদের এই পুরো বিশ্ববাসীকে বাঁচাতে হলে, এই যুদ্ধে জিততে হলে কথাকলি গুহকে খুব দরকার। কথা ছাড়া আমরা এই যুদ্ধে কোনোভাবে জিততে পারবো। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আর এই র্যাকেটের সাথে কিন্তু গুহ বাড়ি ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের গুহ পরিবারের সবাইকে বাঁচাতে আমাদের সবাইকে এক হতে হবে, না হলে কিন্তু আমরা কেউ গুহ পরিবারকে বাঁচাতে পারবো না। যেটা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ এটা শুধুমাত্র কথাকলি গুহ, পূর্বা আর বিনায়ক বাবু ছাড়া আর কেউ জানে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।